Hello friends, Radhe Radhe. আমি মায়ের বাড়ি চলে এসেছি সকাল সকাল, থাকবো আজকে, কালকে চলে যাব। দেখো তোমাদের বলেছিলাম না ফুলগুলো গাছগুলো, দেখো কি সুন্দর ফুটেছে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো কি নাইস, দেখতে পাচ্ছ? এটা দেখো বাটারফ্লাই, আর এটা হলুদ, এটা হোয়াইটের মধ্যে আছে, এটা কি সুন্দর, এটা বেস্ট। হ্যাঁ ফুলগুলো ফুটছে সব।
একটা লাল ফুল ফুটেছে।
হুম, এই বেগুন গাছ লাগানো হয়েছে। এই যে এটার ভিডিও আমি আগে দেখিয়েছিলাম, দেখো কত বড় বড় লাল লাল, এগুলো হচ্ছে পাহাড়ি রঙ্গন, বুঝতে পারছো? পুরো গাছ ভরে গেছে লাল হয়ে। এই যে পুরো গাছ একদম লাল হয়ে। ওরে বাবা, এই দেখো কি সুন্দর এই জবাটা, কত সর্ষে হয়েছে দেখো, সর্ষে হয়েছে প্রচুর সর্ষে। আর এই চলে এসেছি আমি মিঠুর কাছে। আমাদের মিঠু চুপ করে বসে আছে, মিঠুকে একটু পরে স্নান করাবে। আর মিঠুর সাথে কথা বললেই মিঠু ঘাড় ঘুরিয়ে দেখে। মিঠু আপেল খাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো আপেল। মিঠু বেটা অ্যাডিক্টেড হয়ে গেছে, ফোন দেখলেই মুখটাকে ফোনের সামনে নিয়ে আসবে, আর কি দেখে আর কি বোঝে ভগবান জানে। এই জবাটা আমি মায়ের কাছ থেকে নিয়ে গেছি ডাল, আমারও বেশ গাছটা বড় হয়েছে, একটাও ফুল এখনো ফোটেনি।
এই গরু, এই গরু।
আর মায়ের গোপাল ঠাকুরকে আজকে আমি খেতে দিয়েছি শাকালু আর বাতাসা। তো আমার গোপাল সোনাগুলোকে দেখো কেমন। ছোট গোপালটা আমি কিনেছিলাম ছোটোবেলাতে, আর এটা ঘরে এসেছে, একজনা দিয়ে গেছে। তো চলো আজকে রাখি, আবার পরে আসছি। রাধে রাধে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।